হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি একটু এখন বাইরে যাব, একটু হসপিটালে যাব। যেহেতু কয়েকদিন আগে আমি শারীরিক অসুস্থতা নিয়ে একটু ডাক্তার দেখাইছিলাম, তখন শরীর প্রচণ্ড দুর্বল ছিল, তো আমার হিমোগ্লোবিন কম ছিল। এজন্য আমাকে ডাক্তার কয়েকটা ইনজেকশন দিয়েছিল হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। তো ইনজেকশনগুলো হচ্ছে স্যালাইনের মাধ্যমে হসপিটালে গিয়ে দিতে হয়। আর আজকে ছিল লাস্ট ডোজ স্যালাইনের, তাই সেই স্যালাইনটি দিতে আমি হাসপাতালে চলে গেলাম। এই যে আমাদের বাসার কাছ থেকেই আল কারিম জেনারেল হসপিটাল, ওখানে গেলাম। আর আমার সাথে আমার রিকশায় আমার ছেলে এবং আমার শাশুড়ি ছিল। আমার শাশুড়ি দুই দিন আগে আমার বাসায় আসছিল, এখন আবার সে বাসায় চলে যাচ্ছে। আমরা যে হাসপাতালে গেছিলাম ওখান থেকে আমার শাশুড়ির বাসা কাছেই, তাই ভাবলাম একসাথেই বের হই, একসাথে রিকশায় গেলাম। আমরা হসপিটালের সামনে নেমে রইলাম, আর আমার শাশুড়ি ওই রিক্সা নিয়ে বাসায় চলে গেল। তারপরে এই যে আমি হসপিটালে গিয়ে ঢুকে এমার্জেন্সি বেডে চলে গেলাম, শুয়ে পড়লাম আর কি স্যালাইন লাগানোর জন্য। এই যে স্যালাইন নেওয়া হচ্ছে। স্যালাইন দিতে বেশি সময় লাগে না, আধা ঘন্টা, একদম কাটায় কাটায় তিরিশ মিনিট হইলে ওটা শেষ হয়ে যায়। তারপর স্যালাইনটা শেষ হওয়ার পর আমরা বের হলাম। বের হয়ে একটু কফি খেতে মন চাইলো, তাই কফি খাওয়ার জন্য চলে গেলাম। কোথায়? সেই ওয়ারিতে। ওয়ারিতেই কফি খেতে বারবার যাই, কারণ ওখানে একটা কফি শপ আছে, ওটার কফি এত মজা, এত টেস্টি যে ওরকম কফি মানে আমার বাসার আশেপাশে কোথাও পাওয়া যায় না। তাই একটু রিক্সা ভাড়া দিয়ে গেলেও আমি ওখানে যাই। এই যে তারপর আমরা একটু স্ট্রিট ফুড খেয়ে নিলাম। আমরা একটা মিট বক্স অর্ডার করছিলাম আর চিকেন ফ্রাই, আর সায়ান হচ্ছে একটা চিকেন ললিপপ খাইছিল। তো এই যে আমরা অর্ডার করার একটু পরেই হচ্ছে আমাদের খাবারটা পেয়ে গেলাম, এই সায়ানের মিট ইয়া চিকেন ললিপপ। তারপরে আমরা আবার দুইটা চিকেন উইংস ফ্রাই আর চিকেন বল অর্ডার করছিলাম। এই যে আমাদেরটাও পেয়ে গেছি, একদম গরম গরম। এই আর পাশের দোকানে হচ্ছে আর একটা মিট বক্স অর্ডার করছিলাম, ওটা এগুলা খাওয়ার শেষে হচ্ছে আমরা নিব। তারপর আমাদের চিকেন ফ্রাই আর চিকেন বলগুলো খাওয়ার পরে আমরা মিট বক্সটা নিলাম এবং আমি আর সায়ানের বাবা দুজন মিলে হচ্ছে একটা শেয়ার করে খেলাম। খাওয়ার পরে এই যে আমরা হেঁটে একটু সামনেই হচ্ছে বন্ডিং, এই যে কফি শপ। ওয়ারির আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে এসে কফি খাবেন। এটা হচ্ছে অ্যাপেক্স শোরুমের পাশে বন্ডিং কফি শপ। এই যে আমরা ঢুকে বসলাম, তো ওরা আমাদের মেনু কার্ড দিল। আর মেনু কার্ড তো আমাদের দেখার দরকার নাই, কারণ আমরা বাইরে থেকেই খাবার খেয়ে নিচ্ছিলাম। এরপরে আমরা শুধু কফি খাবো এই জন্য ওখানে গেছিলাম। এরপর দুইটা কফি অর্ডার করলাম, আমাদের কফি দিয়ে দিল। আর সায়ানের জন্য হচ্ছে একটা এক্সট্রা কাপ নিয়ে আমাদের থেকেই ওকে একটু শেয়ার করছিলাম, কারণ ও বাচ্চা মানুষ, ও তো আর অত বেশি খাবে না। আর ওরা মোটামুটি একশো বিশ টাকায় কোয়ান্টিটি ভালোই দেয়।
একটা থেকে আরেকজনকে শেয়ার করা যায় এরকম। আর যারা অতিরিক্ত বেশি পছন্দ করে কফি তাদের কথা আলাদা। এই তো তারপর কফি খাওয়ার পরে আমরা একটু বের হলাম বাইরে। এই যে কফি শপের সামনেই হচ্ছে একটা মানে অনেকগুলাই শপ আছে, ওরা ভ্যানে করে হচ্ছে বিভিন্ন জিনিস বিক্রি করে, গেঞ্জি, মেয়েদের ঘরে পরার জন্য অনেক ধরনের কাপড়, ওয়ান পিস, টু পিস। তারপরে এই যে খিমার, আমি একটা খিমার দেখলাম অনেক দিন ধরে কিনবো কিনবো করে, তারপর ওই যে ওই খিমারটা নিলাম আর দুইটা লং গেঞ্জি নিলাম ঘরে পরার জন্য, যেহেতু অনেক গরম। গেঞ্জি দুইটা একদম পাতলা ছিল আর ভালো ছিল ওর জিনিসগুলো সব।